আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আলোচনা করব বাসায় যেসব বোনেরা গেঞ্জি পরে ঘোরাফেরা করেন তাদের জন্য কি কি মারাত্মক বিপদ অপেক্ষা করেছে। অনেকেই এটাকে খুব সাধারণ বিষয় ভেবে নেন, কিন্তু ইসলামিক দৃষ্টিকোণ থেকে এটা আসলেই ভয়াবহ গুনাহের দরজা খুলে দিতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন, আশা করি আপনাদের উপকারে আসবে। বাসায় যদি কোনো মেয়ে গেঞ্জি পরে ঘোরাফেরা করে তাহলে ওই মেয়ের দুইটি বিপদ হবেই হবে। প্রথম বিপদটি হচ্ছে পর্দাহীনতার অভ্যাস তৈরি হয়ে যাবে। প্রিয় বোন, গেঞ্জি হলো একটি পুরুষালী পোশাক। যখন মেয়েরা এটা বাসায় পরে থাকেন তখন তাদের শরীরের গঠন খুব স্পষ্টভাবে প্রকাশ পায়। এতে একদিকে লজ্জাশীলতা নষ্ট হয়, অন্যদিকে পরিবারের মধ্যে নন মাহরাম পুরুষদের সামনে পড়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়। ইসলাম আমাদের শিখিয়েছে পর্দা শুধু বাইরে যাওয়ার সময় নয়, বরং ঘরের ভেতরেও মানতে হয়। বিশেষ করে ভাই, ভগ্নিপতি, চাচাতো ভাই, খালাতো ভাই ও আত্মীয় যারা মাহরম নন তাদের সামনে এমন পোশাক পরা কঠিন গুনাহের কারণ হয়ে দাঁড়ায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লজ্জা ইমানের একটি শাখা। তাহলে বুঝতেই পারছেন, এভাবে গেঞ্জি পরে থাকা আস্তে আস্তে ইমানকেও দুর্বল করে দিতে পারে। তারপর দ্বিতীয় যে বিপদটি আপনার হবেই হবে সেটি হচ্ছে ফিতনা ও শয়তানের ধোকায় আপনি পড়ে যাবেন। আজকের যুগে শয়তান অনেক সহজ বিষয় দিয়েই মানুষকে ধোকায় ফেলে দেয়। বাসায় আরাম পাওয়ার জন্য গেঞ্জি পরা হলেও এর মাধ্যমে শয়তান ফিতনার দরজা খুলে দেয়। একটি উদাহরণ চিন্তা করুন, কোনো বোন যদি গেঞ্জি পরে থাকে, হঠাৎ বাসায় কোনো অতিথি এলো কিংবা পরিবারের কোনো নন মাহরাম ঘরের ভেতর ঢুকে পড়লো, তাহলে সেটা শুধু লজ্জার কারণেই হবে না, বরং গুনাহের দরজা খুলে দেবে। আরেকটা ব্যাখ্যা হলো, অভ্যাস একবার হয়ে গেলে সেটা ছাড়তে কষ্ট হয়। শুরুতে শুধু ঘরে পরবেন, পরে সেটা অন্য জায়গাতেও স্বাভাবিক মনে হতে পারে, তাই ওইখানেও এটা পরা শুরু করতে পারেন। এভাবেই শয়তান ধীরে ধীরে মানুষকে গুনাহের দিকে ঠেলে দেয়। তাই প্রিয় বোনেরা, গেঞ্জি পরার পরিবর্তে এমন পোশাক ব্যবহার করুন যা ঢিলাঢালা, শরীর ঢাকা থাকে আর ইসলামিক পর্দার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয়। কারণ সামান্য আরামের জন্য যদি নিজের ইমান ও চরিত্রকে ঝুঁকিতে ফেলে দেই তাহলে সেটা হবে আমাদের জন্য বড় ক্ষতি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পর্দাশীল জীবনযাপনের তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা থেকে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, আমাদের বোনেদের সাথে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।